জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড, Bhramha Swarat. যে পরম সত্য ব্রহ্মরূপে মানুষের বুকে অতি সঙ্গোপনে বিরাজ করছেন, অথচ যাকে ধরা ছোঁয়া যায় না বলে যিনি চির রহস্যময়, মানুষের কবি প্রকৃতি তাকে কখনো নিজের সহিত অভিন্ন, কখনো নিজ থেকে বিভিন্ন, কখনো এই ভিন্ন এই অভিন্ন, এইরূপ নানা বিচিত্র সম্পর্কের মধ্যে দিয়ে আস্বাদন করছে। এই সম্বন্ধের বিষয় চিন্তা করলে বিস্ময় বিমুগ্ধ হতে হয়, আবার চিন্তা করে করেও থই পাওয়া যায় না। তিনি নিজের বলেই আমাদের চিরকালের পরম শরণ হয়ে থাকবেন। তাকে রক্ষা করার জন্য সৈন্যদল, আন্দোলন, তর্কযুদ্ধ বা ষড়যন্ত্রের কোনো প্রয়োজন নেই। যে সত্য জগতে নিজের অধিকারে রাজত্ব করে, তাকে কেউ সিংহাসনচ্যুত করতে পারে না। যার সিংহাসন লাভের জন্য নানা জনের নানা সহায়তার প্রয়োজন, তার সিংহাসন আজ আছে তো কাল নাও থাকতে পারে। ব্রহ্ম কেবল সম্রাটই নন, তিনি স্বরাট। Hariomm.